নমস্কার দর্শক বন্ধুরা, এই ভিডিওর শুরুতেই যে লক্ষণগুলো আমি বলবো সেই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে পরে এই লক্ষণগুলো একেবারে অবহেলা করা যাবে না এবং এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতেই হবে। যদি স্কিপ করে দেখেন তাহলে পরে আপনি মারাত্মক বিপদ নিজে ডেকে আনছেন এবং মৃত্যুকে সাক্ষাৎ কিন্তু আপনি নিমন্ত্রণ জানাচ্ছেন আপনার লাইফে। কারণ এই লক্ষণগুলো অবহেলা করা মানেই মারাত্মক রকমের কিছু একটা জিনিসের অভাব আপনার শরীরে দেখা দিচ্ছে। সেটা কি ভিডিওতে জানতে পারবেন। তার আগে লক্ষণগুলো বলে দিই। যদি হঠাৎ করেই আপনার বুক ধরফর করতে আরম্ভ করে, হঠাৎ করেই দেখছেন আপনার বুকের হৃদস্পন্দন কখনো বাড়ছে কখনো কমছে, আবার পেশিতে হঠাৎ করেই কোনো রকম ক্র্যাম্প দেখা দিচ্ছে, কোনো পেশি অত্যন্ত শিথিল হয়ে যাচ্ছে, অর্থাৎ পেশিতে আপনি কোনো জোর অনুভব করছেন না, কোনো শক্তি অনুভব করছেন না, হাঁটতে চলতে পায়ের কাফ মাসলে প্রচণ্ড টান ধরছে, কোনো কিছু ধরতে গেলে আপনার হাতের পেশিতে প্রচণ্ড টান ধরছে, সারাদিনই একটা অদ্ভুত ধরনের ক্লান্তি অনুভব করছেন। আর তারপর ধরুন আপনার নিঃশ্বাস নিতে মাঝে মাঝেই কিন্তু প্রচণ্ড কষ্ট অনুভব হচ্ছে, অর্থাৎ আপনি মনে করতে দেখ মানে বুঝতে পারছেন যে স্বাভাবিকভাবে আপনি কিন্তু অক্সিজেন নিতে পারছেন না, তার জন্য আপনাকে যথেষ্ট কষ্ট করে অক্সিজেন গ্রহণ করতে হচ্ছে। আবার এর সঙ্গে সঙ্গে যদি দেখেন হাতে পায়ের কোনো অংশে বা শরীরের কোনো অংশে হঠাৎ করেই ঝিঁঝি ধরেছে, অর্থাৎ পেশিতে হঠাৎ করে শিথিলতা অনুভব করছেন, ঝিঁঝি ধরেছে, কোনো রকম সেন্স অনুভব করছেন না কিছুক্ষণের জন্য, যদি এই ধরনের সমস্যাগুলো বা এই ধরনের লক্ষণগুলো আপনার মধ্যে থেকে থাকে তাহলে পরে এটাকে শুধুমাত্র হার্ট অ্যাটাক বা হার্টজনিত কোনো রোগের সঙ্গে সম্বন্ধ না করে আপনি স্পষ্টত বুঝতে পারবেন যে আপনার শরীরে পটাশিয়ামের অভাব মারাত্মকভাবে দেখা দিয়েছে। আর এই পটাশিয়ামের অভাব মানে আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। কেন জানেন? কারণ পটাশিয়ামের কার্যকারিতা দেখলেই আপনি বুঝতে পারবেন। পটাশিয়াম হচ্ছে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে, আমাদের পুরো বডিতে প্রত্যেকটা কোষে নিউট্রিশন বা বলতে পারেন পুষ্টিগত শক্তিকে পৌঁছে দিতে সাহায্য করে, আমাদের প্রত্যেকটা পেশিতে অক্সিজেন পৌঁছে দিতেও সাহায্য করে, আমাদের স্নায়ুযন্ত্র, আমাদের হার্ট, আমাদের হাড় এবং অবশ্যই আমাদের মাংসপেশিকে সঠিকভাবে কার্যকারিতা দিতে বা শক্তি প্রদান করতে সাহায্য করে এই পটাশিয়াম। শুধু তাই নয়, আপনার কোলেস্টেরল লেভেলকে কম করতে সাহায্য করে, কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং আপনার হার্টের সমস্যা, হাই বিপি এই সমস্যাগুলো থেকেও আপনাকে কিন্তু অনেকটা রক্ষা করে এই পটাশিয়াম। শুধু তাই নয়, আপনি যদি পটাশিয়ামের মাত্রা হঠাৎ করে আপনার শরীরে কমে যায়, পটাশিয়ামের মাত্রা দীর্ঘদিন ধরে কম থাকে, তাহলে পরে আপনি কিন্তু কিডনির বিরল রোগে আক্রান্ত হতে পারেন। ইউরিক অ্যাসিড একটা সামান্য বিষয়, কিন্তু তার সঙ্গে কিডনি ড্যামেজ হওয়া, কিডনি একেবারে ট্রান্সপ্লান্ট করানোর মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে যদি আপনার পটাশিয়ামের অভাব দেখা দেয়। শুধু তাই নয়, আপনার হার্ট জনিত বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে পারে, আপনার মস্তিষ্ক বিকলাঙ্গ হয়ে যেতে পারে, অর্থাৎ যেহেতু স্নায়ুযন্ত্র ঠিকমতো কাজ করবে না, তাই আপনি কিন্তু নর্মালি যে কোনো একটা নিউরো প্রবলেমে মারাত্মকভাবে ভুগতে আরম্ভ করবেন।
অতএব এই কাজগুলো আমাদের যেহেতু পটাশিয়াম করে থাকে আর পটাশিয়ামের অভাবে এই রোগগুলো যেহেতু দেখা দেয়, তাই আমাদের প্রাথমিক কর্তব্য হচ্ছে পটাশিয়াম আমাদের দৈনন্দিন জীবনে গ্রহণ করা, সাফিসিয়েন্টভাবে গ্রহণ করা। এবার দেখতে হবে যে আমাদের দৈনন্দিন জীবনে পটাশিয়াম কতটা দরকার। চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম আমাদের একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিন প্রয়োজন হয়ে পড়ে। এবার এটা কখনো কখনো একটু কম বেশি হলেও হতে পারে, কিন্তু মোটামুটিভাবে পটাশিয়ামের লেভেল কখনোই তিন হাজার মিলিগ্রামের নিচে যেন না আসে কন্টিনিউয়াসলি, তাহলে পরে আপনি কিন্তু এই ধরনের বিরল সব রোগে আক্রান্ত হতেই পারেন। কিন্তু এই পটাশিয়ামের অভাবকে দূর করার জন্য আপনাকে কি করতে হবে? কিছুই করতে হবে না। এই পটাশিয়ামের অভাবকে দূর করার জন্য শুধু আপনাদের খাদ্য খাওয়ার দিকে একটু নজর দিতে হবে, আর সেইগুলো একেবারে সামান্য খাদ্য খাওয়া, যার জন্য আপনাকে বিশাল একেবারে ব্যাংক ব্যালেন্স খরচা করার কোনো প্রয়োজন নেই। আমাদের শরীরের প্রয়োজনীয় পটাশিয়ামের বেশিরভাগটাই কিন্তু আমরা রোজ একটা কলা যদি খেতে পারি, মাঝারি সাইজের কলা, তাহলে সেই কলা থেকে পূর্ণ করে নিতে পারি। কারণ কলাতে কলাতে যে পরিমাণ পটাশিয়াম থাকে প্রায় প্রায় তিনশো থেকে সাড়ে চারশো মিলিগ্রাম পর্যন্ত আমরা কিন্তু একটা কলা থেকে পটাশিয়াম সংগ্রহ করে নিতে পারি। শুধু তাই নয়, আমরা গরমের সময় যদি তরমুজ খাই, যদি কমলা লেবু খাই, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। বলতে পারেন প্রায় প্রায় কলার কাছাকাছি পটাশিয়াম এই জিনিসগুলোতেও আমরা কিন্তু পেয়ে যাই। যদি সবজির কথা বলি তাহলে পরে বিনস একটা এমন সবজি যাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। ডাবের জল বা নারকেলের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম কিন্তু আমরা পেয়ে যাই। শশাতেও কম বেশি পটাশিয়াম বেশ ভালো রকমই আমরা কিন্তু পেয়ে যাই। এছাড়াও আমরা পটাশিয়ামের মাত্রা যদি ঠিক রাখতে চাই তাহলে সেই ক্ষেত্রে পালং শাককে আমাদের ডায়েটে রাখতে পারি, যেটা কিন্তু পটাশিয়ামের একটা অন্যতম স্রোত হয়ে দাঁড়াতে পারে। শুধু তাই নয়, আমরা অ্যাভোকাডো খেতে পারি, অ্যাভোকাডোতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া আমরা পটাশিয়াম কিসে পাবো? আমরা আলুতে, নর্মালি আমাদের বাড়িতে যে কোনো সবজি হোক না কেন প্রত্যেক দিন আলু তো ব্যবহার হয়ই, আলুতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। প্রায় প্রায় তিনশো মিলিগ্রাম পটাশিয়াম একটা একশো গ্রাম আলুতে খুব সহজেই কিন্তু আমরা পেয়ে যেতে পারি। আর মিষ্টি আলু বা রাঙা আলু যেটা বলি আমরা, সেই রাঙা আলুতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আমরা পাই। অতএব দর্শক বন্ধুরা, আমরা পটাশিয়ামের মাত্রাকে খুব সহজেই কিন্তু গ্রহ মানে আমাদের শরীরে প্রত্যেক দিনের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু পূর্ণ করে নিতে পারি খুব সামান্য খাদ্য খাওয়ার মাধ্যমেই। এবার কথা হলো যে এই পটাশিয়াম সংগ্রহ করার জন্য আমাদের যারা দৈনন্দিন জীবনে এই ধরনের খাদ্য খাওয়া সংগ্রহ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পটাশিয়াম আমরা অন্য ক্ষেত্রে অন্যভাবে জোগাড় করতে পারি। সেটা ক্ষেত্রে হয়তো আপনাকে একটু ওষুধের দোকানে যোগাযোগ করতে হবে, বাহ্যিক কিছু আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা কি জানেন? সেটা হচ্ছে ইলেকট্রল বা ইলেকট্রোলাইটের যে প্যাকেটগুলো পাওয়া যায়, যেটাকে আমরা নর্মালি ওআরএস বলে থাকি। হঠাৎ করেই যদি শরীরে এই ধরনের সমস্যা আপনার দেখা দেয়, ইনিশিয়ালি আপনার শরীরে এই সমস্ত প্রবলেমগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বা পটাশিয়ামের সঠিক যোগান দেওয়ার জন্য আপনারা ইমিডিয়েটলি যে ফলগুলোর কথা বললাম সেই ফলগুলোকে যদি আপনি হাতের কাছে পেয়ে যান তো অতি ভালো, না হলে পরে আপনারা ইলেকট্রোলাইট বা ওআরএস অবশ্যই এক লিটার জল বা হাফ লিটার জলের সঙ্গে মিশিয়ে ইমিডিয়েটলি পান করবেন, তাতে করে আপনার পটাশিয়ামের যে অভাব শরীরে দেখা দিয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে পূর্ণ হবে আর আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে বেঁচে উঠতে পারবেন। তবে হ্যাঁ, এই জিনিসগুলো মানে এই পটাশিয়ামের মাত্রাকে সঠিক রাখার ক্ষেত্রে আপনাকে কিন্তু দেখে নিতে হবে যে আপনার অলরেডি কোনো রকম কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে কিনা, আপনার ইউরিক অ্যাসিড সংক্রান্ত কোনো রকম সমস্যা রয়েছে কিনা, আপনার ব্লাড প্রেশারজনিত কোনো রকম মানে সমস্যা আগে থেকে রয়েছে কিনা, কোনো ওষুধ চলছে কিনা, সেগুলোও আপনাদেরকে কিন্তু অবশ্যই মাথায় রেখে চলতে হবে। কারণ পটাশিয়ামের মাত্রা এই ক্ষেত্রে হয়তোবা আপনাকে খুব বেশি ইনটেক করলে হবে না, সেই ক্ষেত্রে আপনাদের এই সমস্ত মানে এই সমস্ত অঙ্গগুলোতে যে ধরনের প্রবলেমগুলো দেখা দেয় সেগুলোতে কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। তাই পটাশিয়ামের মাত্রাকে সঠিক রাখার জন্য শুধুমাত্র এইভাবে যে খাওয়া খাদ্য খাওয়াগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই আপনারা খাবেন, কিন্তু তার আগে যদি কোনো মেডিকেশনে থাকেন, কোনো রকম কিডনি সংক্রান্ত রোগ বা ব্লাড প্রেশার বা হার্টের জনিত কোনো রকম রোগে আপনি অলরেডি কোনো রকম ওষুধ খাচ্ছেন, সেই ক্ষেত্রে একবার ডাক্তারবাবুর সঙ্গে আপনার প্রয়োজনীয় ডায়েট সম্পর্কে একটু পুরো কনফার্ম না হওয়া পর্যন্ত কিন্তু অতিরিক্ত পটাশিয়াম বা পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে যাবেন না। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, পটাশিয়াম কিন্তু আমাদের সরাসরিভাবে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ না করলেও যেহেতু যে সমস্ত খাদ্য পদার্থগুলোতে মোটামুটি পটাশিয়ামের মাত্রা বেশি পরিমাণে পাওয়া যায় সেইগুলোতে কোলেস্টেরলের মাত্রা অটোমেটিক্যালি কিন্তু অনেকটা কম দেখতে পাওয়া যায়। তাই যখনই আপনি পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খাবেন সেই ক্ষেত্রে আপনার কোলেস্টেরলের মাত্রা কিন্তু অটোমেটিক্যালি শরীরে ডিক্রিজ বা কমতে থাকবে। আপনার ব্লাড প্রেশার এবং হার্টের সমস্যা থেকে আপনি অটোমেটিক্যালি কিন্তু একটা সাইকেলের মধ্যে পড়ে গিয়ে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই তথ্যটা আমি আশা করি আপনাদের ভীষণ উপকার করতে পারবে। আর এই তথ্যটা বেশি পরিমাণে দর্শক বন্ধুর কাছে পৌঁছানোর জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। আর সেটা কিভাবে করবেন, শেয়ারের মাধ্যমে করবেন। আর নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান, পাশে থাকা অল বাটনে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।